১৭ জুলাই ২০২৫, রোজ বৃহস্পতিবার সিলেটের সুরমা নদীর পাড়ে মনোরম পরিবেশে কটাইবাড়ি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। স্বাদের ঘরে স্বাগতম, এই স্লোগানে চালু হওয়া কটাইবাড়ি রেস্টুরেন্ট সিলেটের ঐতিহ্যবাহী বাংলা খাবারের নতুন ঠিকানা হিসেবে আত্মপ্রকাশ করে। পাসপোর্ট অফিসের সামনে সিলেটের আলমপুরে প্রতিষ্ঠিত এই রেস্টুরেন্টটি উদ্বোধনী দিনেই সিলেটবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলে দেয়। রেস্টুরেন্ট এলাকা উৎসুক জনতার পদচারণায় মুখরিত হয়ে ওঠে, যেখানে আধুনিক সুবিধা, প্রাকৃতিক সৌন্দর্য ও বাঙালিয়ানার ছোঁয়া একত্রে মিলিত হয়ে সবার মাঝে সৃষ্টি করে আনন্দ ও উচ্ছ্বাসের এক অনন্য মুহূর্ত। রেস্টুরেন্টটি শুধু খাওয়া নয়, বরং একটি পারিবারিক আনন্দের ঠিকানা। এখানে রয়েছে শিশুর জন্য আলাদা খেলার জোন, নামাজের স্থান, ওয়াশরুম, বিশ্রামের ব্যবস্থা এবং ছবি তোলার জন্য দৃষ্টিনন্দন প্রজাপতির ব্যাকড্রপ সহ নানা আকর্ষণ। এছাড়াও আসছে ২০ জুলাই রোজ রবিবার থেকে রেস্টুরেন্টে বাংলা খাবারের আনুষ্ঠানিক চালু হচ্ছে। সাদা ভাত, ডাল, হাঁস মুরগির মাংস, কোয়েল পাখি, গরুর মাংস, মাছ, জুস কর্নার, ফুচকা হাউস, শিশু আনন্দ আঙিনা ও পর্যাপ্ত খেলনা, নামাজের আলাদা স্থান, দুইতলা বিশিষ্ট ফ্যামিলি জোন, খোলা বাতাসে প্রাকৃতিক পরিবেশে খাবার উপভোগের সুযোগ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাট্যজগতের জনপ্রিয় অভিনেতা শাহেদ মোশাররফ ওরফে কটাই মিয়া।
আসলে রেস্টুরেন্ট যেভাবে সাজাইন, এভাবে না সাজাই আমরা একটা বাড়ি মনে করিয়া সাজাইছি। তো আমরা মনে করবো যে আপনারা যদি আইন একটা বার দেখিয়া যান, আপনারা অন্তত আমরা কাস্টমার হিসাবে দেখতাম না, আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখবো।
রাগিব রাবেয়া ফাউন্ডেশনের সম্মানিত সিইও শ্রীযুক্ত বনমালী ভৌমিক স্যার।
আজকে আমরা আইছি একটা আনন্দঘন অনুষ্ঠানে। আমাদের প্রিয় অভিনেতা শাহেদ মোশাররফ কটাইর নাটকে আমরা তার অভিনয়ে আমরা বিমোহিত। তার নামে আজকে যে রেস্টুরেন্ট, আমি তো প্রথমে মনে করেছিলাম যে একটা সাধারণ রেস্টুরেন্ট, এখানে আসার পরে দেখলাম যে এটা অপূর্ব দৃশ্য। সুরমা, ঐতিহ্যবাহী সুরমা নদীর পাড়ে বৃক্ষের সুশীতল ছায়ায় সুন্দর ঘরগুলা।
নাট্যজগতের জনপ্রিয় অভিনেতা ও নাট্যশিল্পী মমতাজ আলী বক্তব্যে বলেন,
আসসালামু আলাইকুম। দেশ বিদেশর যে যেখান থাকি দেখরা সকলরে অসংখ্য ধন্যবাদ। আমি আপনারার মন্তাজ আলী, সিলেটর ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থাকিও আপনারারে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। যেহেতু আমার শুভাকাঙ্ক্ষী ভাই অকল আইছইন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাঝে খুবই ভাইরাল, আপনারা জানইন যে কটাইবাড়ি রেস্টুরেন্ট নামে একটা জাগা, ইখানো নামকরণ অইছে, আজকে তার শুভ উদ্বোধন। ইখানো আইবো কারণ আমরা সিলেটি মানুষ শৌখিন, আমরা সিলেটরে দ্বিতীয় লন্ডন কওয়ায় আমরা অনেকে জানি। আমরা ভিজিট করতে ভালা পাই, ঘোরাফেরা করতে ভালা পাই, মজা করতে ভালা পাই, এনজয় করতে ভালা পাই, কারণ আমরার সিলেটর নাম আলাদা আছে। যাই হোক, আমরার সিলেটর ঐতিহ্যটারে আরও ফুটিয়া তুলার লাগি কটাইবাড়ি রেস্টুরেন্ট করা অইছে। আপনারা যে যেখান থাকি দেখরা, আমি আপনারার কাছে অকটাউ কইমু যে আইবা, আইয়া দেখিয়া যাইবা সুরমা নদীর তীরো।
নাট্যজগতের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়া আক্তার বৃষ্টি বক্তব্যে বলেন,
আর ইখানো আপনারা পাইলিবা খোলামেলা বাতাস, সামনে সুরমা নদীও পাইলিবা। আর এত সুন্দর করি একটা ডেকোরেশন করা হইছে, আপনারা শুধু দেখলে শুধু অবাক হইবা, এটা কিতা আদৌ কিতা এত সুন্দর না সরাসরি দেখলে আসলেই সুন্দর লাগবো।
নাটক জগতের প্রিয় মুখ ইয়াসিন আহমদ কবির ফুরুত ভাই বক্তব্যে বলেন,
মনে করো একবারে নিম্নতম একবারে উচ্চমান পর্যন্ত সব ধরনের খাবার তৈরি করা আছে। যেমন বাংলা খাবারের পাশাপাশি আছে চাইনিজ খাবার, যেগুলো অনেক সময় আমরা খাইতে গিয়ে আমরা টেনশনও পড়ে যাই, মাই গো মাই, চাইনিজ রেস্টুরেন্টও যাইতাম, পরে যদি পয়সা খাবার দেয় না বা পয়সা পকেটও থাকে না, এটা কোনো টেনশন নাই। কটাইবাড়ি রেস্টুরেন্ট বাংলা খাবারও আছে, চাইনিজ খাবারও আছে, একই টেবিলও মনে করুক আপনার বাংলা খাবার চাইনিজ খাবার দুইটা যদি এক জায়গায় পাইলেন, তে আর আমরা আলাদা আলাদা করি চাইনিজ রেস্টুরেন্ট বা বাংলা রেস্টুরেন্টও যাওয়ার তো কোনো দরকার নাই।
জনপ্রিয় অভিনেতা আফজাল আহমদ বক্তব্যে বলেন,
একটা কথা হইল গিয়ে যে কটাই মিয়া রেস্টুরেন্টও আইবা, আওয়ার পরে দেখিয়া যাবে, ভিজিট করবা, খাওয়া দাওয়া আড্ডা আছে, খুব সুন্দর একটা পরিবেশ।
জনপ্রিয় অভিনেতা আক্কেল আলী বক্তব্যে বলেন,
আর আমরা মূলত উদ্দেশ্য ব্যবসা নয়, আর তারপরেও যেহেতু ব্যবসা খুলছি, ইনো আপনারার লাগি সুস্বাদু খাবারের ব্যবস্থা আছে। অবশ্যই সব জিনিস টেস্ট করিয়া যাইবা, যদি কোনো অবজেকশন থাকে আপনারা ইনশাল্লাহ আমরা কইয়া যাইবা, আমরা ভুল থেকে শিক্ষা নিয়ে আগামীতে ভালো করার চেষ্টা করবো।
অভিনেত্রী শাবানা বেগম বক্তব্যে বলেন,
বিশেষ করে আমরা সবও আছি, আপনারাও আইবা। আর রেস্টুরেন্টটা কিন্তু আসলে খুবই ভালা, আপনারা অল্প স্বল্প খরচে খাইতেও পারবা।
জনপ্রিয় অভিনেতা জয়নাল আবেদিন পলাশ বুড়ু মিয়া মনোমুগ্ধকর বক্তব্যে বলেন,
আমরা কিছু কওয়ার নাই, আমরা সিলেটি মানুষ হিসাবে আমরা সিলেটের মানুষের কাছে অতটুকু কইমু আর কি যে আপনারার লাগি করছি আমরা একটা, আপনারা কোনো কাস্টমার না, আমরা সহকর্মী, আমরা ভাই, আমরা বোন, আমরা সব কিছু ফ্যামিলির লাগি, আমরা ফ্যামিলি একটা জুন আছি।
কটাই মিয়া একাধারে বিভিন্ন চ্যানেলে বক্তব্য দিয়ে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছেন। এরপর পরিবেশিত হয় একটি চমৎকার গান, গেয়েছেন মন্তাজ আলী ভাই। গান শেষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আপ্যায়নের অংশে সব অতিথিদের জন্য ঘোষণার মাধ্যমে পরিবেশন করা হয় মিষ্টি মুখ এবং সুস্বাদু বিরিয়ানি। ইভেন্টে উপস্থিত ছিলেন রাগিব রাবেয়া ফাউন্ডেশনের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান স্যার, যিনি সকলকে নিয়ে গ্রুপ ছবি তোলেন। অন্যদিকে দেখা যায় অভিনেতা আফজাল ভাই কোলাকুলি করছেন সবার সাথে এবং অচিনপুরী স্যার সুরেলা কণ্ঠে পরিবেশন করেন একটি বিশেষ গান।
তোমরা খাইতে চাও মজা করি গো, খাইতে চাও মজা করি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি।
খাইতে চাও মজা করি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি। অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ ছিল দেশের প্রখ্যাত দানবীর, সিলেটবাসীর হৃদয়ের মণি দানবীর ডক্টর সৈয়দ রাগিব আলী স্যারের আগমন।
উপস্থিতি মাত্রই হাজার মানুষের ঢল নেমে আসে। স্যারকে ফুল দিয়ে বরণ করেন এবং ফিতা কেটে রেস্টুরেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আরেকটি চমকপ্রদ মুহূর্ত ছিল যখন রাগিব রাবেয়া ফাউন্ডেশনের সিইও বনমালী ভৌমিক স্যার কফি খেয়ে খুশি হয়ে 1000 টাকা উপহার দেন। পুরো পরিবেশ হাততালিতে মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানের শেষাংশে দর্শকপ্রিয় ও সম্মানিত মোহাম্মদ লোকমান আলী, কটাইবাড়ি রেস্টুরেন্টের অন্যতম প্রতিষ্ঠাতা, তার হৃদয়গ্রাহী বক্তব্যে সবাইকে ধন্যবাদ জানান। তার সাথে ছিলেন শাহেদ মোশাররফ কটাই ভাই।
ধন্যবাদ সিলেটের ডাক মাল্টিমিডিয়া চ্যানেলরে। আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টের উদ্বোধন অনুষ্ঠানও আওয়ার লাগি। আমার লগে আমার বন্ধু শাহেদ মুশাররফ কটাই মিয়া আছইন। তো আমরা আপনারার মাধ্যমে সবরে আবারও আমন্ত্রণ জানাইরাম যে আজকে তনে আমরার কটাইবাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন অই গেছে। এখন তনে আপনারা আইলে সব সময় খানি পাইবা, বাংলা খানির পাশাপাশি চাইনিজ এবং ফাস্টফুড জাতীয় সব ধরনের আইটেম আছে। তো আপনারা যে আমরার গ্যাদারিংটা দেখছইন, বুঝতা পাররা তো, ওইলা যেন মায়া করইন সব সময় আইতা। আমার বন্ধু শাহেদ মুশাররফ কটাই মিয়া কিছু কইবা।
আচ্ছা, আমি কইমু, পয়লা নম্বর সারপ্রাইজ অইলো গিয়ে ক্যামেরার সামনে আমরার আরো বিজনেস পার্টনার, এই প্রথম কিন্তু ক্যামেরার সামনে তাইন আইছইন। তো যাই হোক, আমি ওই জিনিসটাও কইমু, আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্টটা করছি, আমরা সব নাটকর মানুষ, বিশেষ করি আপনারারে একটা পরিবেশ দেওয়া লাগি। আপনারা দেখউক্কা, এত মানুষ, এত ঘর, কিন্তু একটা ফ্যান নাই। কি কারণে নাই? এটার কারণটাও অইলো গিয়া মনোরম পরিবেশ। আপনারা যে প্রাকৃতিক বাতাস পাইবা, ইনো কুনু ধুলাবালির বাতাস না, সব অইলো প্রাকৃতিক বাতাস। এই বাতাসটা খাইয়া যাইবা, এটা অইলো কটাইর বাড়ির স্পেশাল বিষয়।
পরে এক সাধারণ দর্শক আবেগঘন কিছু কথা বলেন, যা পুরো পরিবেশে ভালোবাসা ছড়িয়ে দেয়।
প্রথম দিন মানুষের একটু সমাগম বেশি, যদি সেটিংও কুনু বেশকম অইয়া থাকে, সার্ভিসও কুনু অসুবিধা অইয়া থাকে, কেউ দুঃখিত অইবা না, আমরা আপনারার গেছে দুঃখিত। আগামীতে আপনারা সার্ভিস, সেটিং সব কিছু সঠিক পাইবা। ধন্যবাদ সবাইরে।
সবশেষে বলা যায় যে সত্যিই কটাইবাড়ি রেস্টুরেন্ট কেবল একটি খাবারের জায়গা নয়, এটি একটি অনুভূতির নাম। আপনাকেও আমন্ত্রণ, এসে দেখে যান, খেয়ে যান, ছবি তুলুন আর মজা করুন পরিবার সহ। এরকম ভিডিও পেতে আমাদের দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।